eggpudig তৈরি করার জন্য প্রথমে বাটিতে ক্যারামেল তৈরি করে নিয়েছি। এরপর হচ্ছে আজকে আমি হাফ লিটার দুধ দিয়ে পুডিং বানাবো। চারটা ডিম আর হচ্ছে এখানে আমি চিনি দেব নব্বই গ্রামের মতো হালকা চিনি। যারা একটু বেশি খেতে পছন্দ করেন তারা একটু বাড়িয়ে দিতে পারেন। চিনি আর ডিম ভালোভাবে ব্লেন্ডার হয়ে যাওয়ার পরে, চিনিটা গলে যাওয়ার পরে দুধগুলো আমি দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটাকেও লাইক ফলো শেয়ার করে রাখবেন। দুধটা দেওয়ার পরে জাস্ট একবার প্রেস করে নেব, তো হয়ে গেল পুডিংয়ের ব্যাটার রেডি হয়ে গেল। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে উপরে যে একটা ফেনার মতো থাকে সেটা ফেলে দিতে হবে। একটা কড়াইতে গরম পানি আর একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে আমি বাটিটা দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো অপেক্ষা করব। মৃদু আঁচে রাখতে হবে। তো ফাইনালি পুডিং রেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।